চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। কে ভাগনা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে বসে আছো কেন?
বসেন, বলতেছি, কথা বলছি, বসেন।
আচ্ছা, কি হয়েছে বলো?
অনেক তো ঝামেলা, মানে টেনশনে আছি, টাকা পয়সার দরকার।
হ্যাঁ,
৫,০০০ টাকা খুব জরুরি লাগছে। টাকাটুকু আছে নাকি? থাকলে যদি দিতেন।
টাকা তো আমার কাছে আছে, কিন্তু আমার তো ক্যাশ নাই, আমার মোবাইলে আছে, টাকা বিকাশ করে দেওয়া লাগবে।
আমার দেন, আমি সেন্ড মানি করি নেই, দেন।
ভাগ্নে, টাকা এটা আমার না তো, একজনে ঢাকা থেকে পাঠাইছে এটা।
হ্যাঁ, আমি ২ দিন পরেই দেবো, ২ দিনের বেশি হবে না। আমি হ্যাঁ, এই যে আজকে কি বার, আমি এই পরশু দিনই দিয়ে দেবো।
ঠিক তো? আচ্ছা ঠিক আছে, আমি দিতেছি, টাকাটা সময় মতো দিয়ে দিও, ঠিক আছে?
হ্যাঁ মামা, অবশ্যই আমি দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, নাও। দেখো কি দিয়েছে, গেছে টাকা?
হ্যাঁ আছে মামা, আমি অনেক, আমার অনেক উপকার হইলো মামা এই টাকাটা।
আচ্ছা ঠিক আছে, তুমি টাকাটা সময় মতো দিয়ে দিও।
আমি অবশ্যই দিয়ে দেবো, আমি ২ দিয়ে পরশু দিনেই দিয়ে দেবো, মিস হবে না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই।
হ্যাঁ হ্যাঁ, আমার মিস হবে না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভালো থাকো।
আচ্ছা।
আচ্ছা।
মামার কাছ থেকে তো টাকা নিলাম, দরকার টরকারও নাই, এমনি টাকাটা নিলাম, কোন দিন যে দেওয়া হয় হোক, ওইটা মানে মানে করে এটা টাকা বাদ দিয়ে দেবো, কোন দিন যে দেওয়া হয় টাকা ঠিক নাই।
নবী আমার দুঃখের সাথী, নবী আমার। কে ভাগনা?
জি, কেমন আছেন মামা?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি ভালো আছো?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
ভাগ্নে, আজকে টাকাটা দেওয়ার কথা ছিল,
মামা এই যে এই আসরের আজান দিলে আসরের পর আমার ওই বাজারের ওই পাশে দেখা করেন আমার সঙ্গে, আমি ওইখানে থাকবো, আপনার টাকাটা দিয়ে দেবো।
ঠিক কথা?
হ্যাঁ, ওইখানে আমার সঙ্গে দেখা করেন।
আচ্ছা ইনশাল্লাহ, টাকাটা দিয়ে দিও।
হ্যাঁ হ্যাঁ যান মামা, হ্যাঁ অবশ্যই দেবো, যান।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, টাকাটা দিয়ে দিও। ঠিক হয় না জানো? না যাই, ভাগ্নে আমাকে বিকেলে ডেট দিতে যে টাকা দিবে, দেখি। না অনেক সময় তো পার হয়ে গেল, প্রায় মাগরিবের আজান দেয়, এখনো তো ভাগ্নে আসলো না। ভাগ্নে তো আমাকে বিকালে ডাকছে যে মামা এখানে আইসেন বাজারে, আমি বিকালবেলা টাকা দিয়ে দিব। কই ভাগ্নের তো এখনো খবর নাই, প্রায় মাগরিবের আজান দেয়, ভাগ্নে তো কথা দিয়ে কথা রাখলো না, এটা তো মুনাফেকের লক্ষণ। ভাগ্না,
আরে মামা নাকি?
হ্যাঁ তোমার তো ওই দিন কথাটা রাখতে পারলে না, ওই দিন তোমার টাকা দেওয়ার কথা ছিল, তুমি তো টাকাটা দিতে পারলে না।
কথা দিয়ে কথা রাখলা না, এটা তো মুনাফিকের লক্ষণ। কথা দিয়ে কথা না রাখা।
আরে মামা সমস্যা হয়েছিল তো মামা।
তোমার সমস্যা হয়েছিল, তুমি আমার সাথে দেখা করতা, টাকাটা তো আমারও ছিল না, অন্যজনের টাকা ছিল, অন্যজনের টাকা দিয়ে তোমার আমি বিপদ উদ্ধার করলাম। তুমি তো অন্তত আমার সাথে একটিবার দেখা করবা যে মামা,
মামা আজকে দিয়ে দেবো।
তুমি তো কথা দিয়ে কথা রাখো না, কথা দিয়ে কথা না রাখা এটা হলো মুনাফিকের লক্ষণ, আল্লাহ এটা পছন্দ করে না। তো তুমি তো এটা ঠিক করো নাই, তুমি আমার সাথে যা করছো করছো, অন্য মানুষের সাথে এরকম কাজ করিও না।
হ্যাঁ মামা, আমার ওটা বুঝতে পারছি, আসলে অন্যের টাকা নিয়ে এরকম থোয়াটা ঠিক না, আমি বুঝতে পারছি।
হ্যাঁ ঠিক না।
হ্যাঁ
আর কথা দিলে কথা রাখার চেষ্টা করবা, কথা দিয়ে কথা না রাখা এটা আল্লাহ পছন্দ করে না, এটা অনেক গুনার কাজ, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ মামা, হ্যাঁ মামা অবশ্যই।
হ্যাঁ, এরপর থেকে তুমি তার কাছ থেকে টাকা নিবা বা কোনো কাউকে কথা দিবা, রাখার চেষ্টা করবা, ঠিক আছে?
আচ্ছা মামা, আসসালামু আলাইকুম। আচ্ছা ঠিক আছে।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ।